প্রিয় আয়ান বাবা আমার, অনেক অনিশ্চয়তা নিয়ে তোমাকে এই চিঠি লিখছি। জানি না আমার কথাগুলো তোমার কাছে পৌঁছবে কিনা, কিন্তু সত্যি বলতে তোমার মুখোমুখি দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমার এখন নেই, তাই এই চিঠিটা লিখছি। নিজের কথা বলার আগে তোমাকে একটা বিশেষ খবর দিতে চাই। খবরটা সুখবর হিসেবে নেবে কিনা সেই সিদ্ধান্তটা তোমার উপরেই ছেড়ে দিলাম। এই চিঠির সাথে আরেকটা কাগজ আমি জুড়ে দিয়েছি। মিস্টার হাসারাঙ্গার অর্ডার প্রসেস করার মতো সামর্থ্য যে স্মার্টার গ্রুপের নেই, সেটার ডকুমেন্ট। এই ডকুমেন্টটা ব্যবহার করে তুমি চাইলেই এখন হাসারাঙ্গার অর্ডারটা চ্যাম্পিয়ন গ্রুপে নিয়ে আসতে পারবে। তোমার প্রেজেন্টেশনের ডেটা চুরি করে আমি যে অন্যায় করেছিলাম সেটার খানিকটা হলেও প্রায়শ্চিত্ত হবে যদি অর্ডারটা চ্যাম্পিয়ন গ্রুপে ফিরে যায়। এবার আমি নিজের কথায় আসি বাবা। শরাফতের ঘটনায় আমার প্রতি তোমার মনে যে ঘৃণাটা জন্মেছে সেটা যে কোনোদিনও লাঘব হবে না, এটা আমি জানি। কিন্তু একটা কথা মনে রেখো, অন্যায় করেছি আমি, শাস্তিও পাচ্ছি আমি। কিন্তু তুমি যদি নিজের মনের ভিতর ঘৃণা পুষে রাখো, তাতে ক্ষতিটা হবে তোমারই। আমার ভুলের জন্য তুমি কেন নিজের ক্ষতি করবে? আমাকে আমার মতো করে পাপের শাস্তি পেতে দাও, যে শাস্তি আমি এখনই পেতে শুরু করেছি। তোমাদের বলা হয়নি, ইদানিং প্রায় আমার মাথাটা শূন্য হয়ে যায়, কাউকে চিনতে পারি না। একটু পরেই আবার সব চিনতে পারি, কিন্তু স্মৃতি হারিয়ে ফেলার সামান্য সময়টাতেই আমার ভেতরটা ফাঁকা হয়ে যায়। এমনিতেই তো আমি একজন নিঃস্ব মানুষ এখন। স্বামীকে হারিয়েছি অকালে, তোমাকেও হারালাম। কর্পোরেট জগতের কৃত্রিম সাফল্যের পেছনে ছুটতে গিয়েও নিঃস্ব হয়েছি বারবার। আমার হয়তো সবটাই ফুরিয়ে এসেছে, বেঁচে থাকার ইচ্ছাটাও যে এখন হারিয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছি। যদি এমন হয় মরে যাওয়ার আগে যদি পুরোপুরি পাগল হয়ে যায়, তোমাদের কাউকে চিনতে না পারি, তাহলে আমাকে অনেক দূরে কোথাও রেখে এসো আয়ান। সুস্থ থাকার সময়ই তোমার জীবনে যন্ত্রণা হয়ে গেছি আমি। অসুস্থ হওয়ার পর সেই যন্ত্রণাটা আর বাড়াতে চাই না।
শেষে একটা কথাই বলতে চাই আয়ান, সুস্থ থাকি অসুস্থ থাকি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, আমার সন্তানকে যেন তিনি সব সময় ভালো রাখেন, আমার মতো তার জীবনে যেন কোনোদিন ভালোবাসার কমতি না হয়। আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ যেন তোমার জীবনের সব বিপদ আপদ দূর করে দেন। একজন খারাপ ব্যর্থ মানুষের এমন দোয়া কবুল হবে কিনা আমি জানি না, তবে একজন মায়ের দোয়া আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। এতে তোমার মামনি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।